করে ওরা মোটামুটি 18-20 হাজার টাকা আমাদের কাছে নিয়ে নেয়, খিচখিচ করে, একবারে নেয়নি।
খিচখিচ করে।
আমাদের কাছে অনলাইনে স্ক্রিনশটও আছে, অনলাইন পেমেন্ট হয়েছে যেহেতু পুরোটা ক্যাশ হয়নি, অনলাইন হয়েছে। তো দেন তারপরে ওরা বাচ্চাগুলোকে ঠিকমতো খেতেও দেয়নি। তো তারপরে কালকের এই করে করে আর রাত 8টার সময় ওখান থেকে গাড়ি ছেড়েছে।
27 তারিখে।
27 তারিখে, কালকে রাত 8টার সময়, আগের দিন থেকে এদের জুতো ফুতো দেয়নি। দেখুন ফটোটা আপছে,
এইদিকে ছেলেটা, এইদিকে ছেলেটা, এইদিকে ছেলেটা হাত ভেঙে গেছে এই জায়গাটাতে,
এই ছেলেটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
এদের জুতের আশেপাশে কোলাঘাট আর বাগনানের মাঝখানে কোথাও ওদেরকে দাঁড় করিয়ে
এইদিকে ছেলেটাতে।
হুম, আচ্ছা, ডাইরেক্ট।
বললো গাড়ি থেকে তোরা নাম, ঠিক আছে, ডাইরেক্ট তোরা গাড়ি থেকে নাম।
হুম
এবার ওদের যে সন্তোষীর মালিক আছে হয়তো ড্রাইভারকে বলেছে, সেই জন্য ড্রাইভার বলেছে যে তোরা গাড়ি থেকে নাম। তো এরা নামতে চায়নি বলে এদেরকে জোরজবস্তি চড় থাপ্পড় মেরেছে, মেরে ওদেরকে নামিয়েও দেয়, দিয়ে রাত্রিবেলা ওদেরকে ছেড়ে দেয়।
হুম
তো অন্যায়, তাই না? আমরা দূরে সেট করছি একটা জায়গা থেকে আরেকটা জায়গায়, এটা তো মানে বিশ্বাসে, ঠিক আছে।
হুম,
তো তারপরে
আর তারপর ওই মুহূর্তে আমরা সেটটা পাবো কোথায়? ওরা যে দিল না আমাদেরকে, ওর পর আমরা সেটটা এই মুহূর্তে আমরা
সেটা
এবারে আমরা কাছাকাছি একটা সেট পেয়েছি।
পাবোটা কোথায়? কাছাকাছি ছিল।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो? जितना भी कमा लेता हूँ खुश हूँ। दो रोटी के साथ पब्लिक का प्यार मिल जाता है, इससे ज्यादा एक कलाकार को और क्या चाहिए?
SK sound present শ্যাম বসুর চক থেকে।
যাই হোক, এখানে এসকে সাউন্ড এসছে। আর এই কমিটিগণ সন্তোষী মিউজিককে নিয়ে কিছু বলতে চাই যে Santoshi Music তোমার এখানে ভাড়া হয়েছিল?
হ্যাঁ, আমাদের এখানে ভাড়া হয়েছিল, ওটা 4-4 হয়েছিল, 8 পিস।
কত পিস ভাড়া হয়েছিল? 8 পিস। আজকে আসার কথা ছিল?
আজকে না, ওদের কথা ছিল কালকে আসার কথা,
হ্যাঁ বল,
আচ্ছা, মানে ডেট ছিল কালকের 27 তারিখ, 27শে মার্চ।
কালকে সকালে আসার কথা, 27 তারিখ। এবারে আমাদের ছেলেরা 26 তারিখে গিয়েছিল, 26 তারিখে ওদের গাড়ি লোড করে মানে ভোরে ঢোকার কথা ছিল, মানে 27 তারিখে সকালে।
আচ্ছা, তোমরা এখান থেকে কজন গেছিলে?
4টে বাচ্চা ছেলে গিয়েছিল, আমাদের থেকে জুনিয়র 4টে ছেলে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা, হুম
তো তারপরে ওরা যাওয়ার পরে বললো আমার ড্রাইভার আসেনি, আমার এই আসেনি, এরকম করে অজুহাত দিতে থাকে। আমার তারপরে ওরা বললো যে মাল এসছে, তো কিছু টাকা লাগবে, গাড়ি ছাড়তে হবে, আমাদের পেমেন্ট করতে হবে না, কিন্তু গাড়ির পেমেন্টটা করতে হবে 20,000 টাকা।
হুম
তো বলে এরকম করে ওরা মোটামুটি 18-20 হাজার টাকা আমাদের কাছে নিয়ে নেয়,
হুম
খিচখিচ করে।
খিচখিচ করে, একবারে নেয়নি। আমাদের কাছে অনলাইনে স্ক্রিনশটও আছে, অনলাইন পেমেন্ট হয়েছে যেহেতু পুরোটা ক্যাশ হয়নি, অনলাইন হয়েছে।
হুম,
তো দেন তারপরে ওরা বাচ্চাগুলোকে ঠিকমতো খেতেও দেয়নি। তো তারপরে কালকের এই করে করে আর রাত 8টার সময় ওখান থেকে গাড়ি ছেড়েছে 27 তারিখে, কালকে রাত 8টার সময়, আগের দিন থেকে কালকে আগের দিন ছাড়ার কথা, কালকে রাতে ছেড়েছে।
27 তারিখে। হুম হুম
ছাড়ার পরে কোলাঘাটের আশেপাশে, কোলাঘাট আর বাগনানের মাঝখানে কোথাও ওদেরকে দাঁড় করিয়ে বললো গাড়ি থেকে তোরা নাম, ঠিক আছে, ডাইরেক্ট তোরা গাড়ি থেকে নাম।
হুম, আচ্ছা, ডাইরেক্ট। হুম
এবার ওদের যে সন্তোষীর মালিক আছে হয়তো ড্রাইভারকে বলেছে, সেই জন্য ড্রাইভার বলেছে যে তোরা গাড়ি থেকে নাম। তো এরা নামতে চায়নি বলে এদেরকে জোরজবস্তি চড় থাপ্পড় মেরেছে, মেরে ওদেরকে নামিয়েও দেয়, দিয়ে রাত্রিবেলা ওদেরকে ছেড়ে দেয় ওখানে।
হুম হুম
টাকাগুলো তারপর আমরা বললাম যে ঠিক আছে, আপনি যখন আসবেন আমাদের টাকাটা তাহলে তো মাইনাস প্লাস করতে হবে।
হুম
বললো এই যে গাড়ি এসছে, আমার কৃষ্ণনগর থেকে গাড়ি এসছে,
হুম
এর খরচ
50 টাকা কিলোমিটার, কৃষ্ণনগর থেকে বাগনান নাকি ছেড়েছে, ওখানে বললো 150 কিলোমিটার, আপ ডাউন 300 কিলোমিটার।
হুম হুম
বললো তোরা হিসাব করে দেখ, তোদের কাছে আরও কিছু টাকা পাবো, আমাদের এতগুলো লেবার রয়েছে, আরও কিছু টাকা পাবো তোদের কাছে।
হুম হুম
বললো আর টাকা দেয়নি, বললো তোরা যা কিছু করার তোরা করবি। তো তার মধ্যে আমাদের একটা ছেলে নেই, সেই ছেলেটার হাতেও ফ্র্যাকচার হয়েছে, সে বাড়িতে আছে, আর একটা ছেলে
আছে, বাড়িতে সে আছে, রেস্টে আছে, পুরো এখান থেকে
তাকে এমন ধাক্কা মেরে
এখানে কেটে গেছে।
ভেঙে গেছে,
তো
ফেলে দিয়েছে গাড়ি থেকে।
ভেঙে গেছে।
আপনার কাছে আমি ফটোও দিতে পারি, হয়তো আপনার যদি মোবাইলে আছে, আমার তাদেরকে যে কোলাঘাটে ছেড়েছে সেই অবস্থার ছবিও আমার কাছে এসছে, ঠিক আছে।
হুম।
তারপর ওরা ওখান থেকে মানে একজনের হাতও ফ্র্যাকচার হয়েছে, ডাক্তার দেখিয়েছে, ডাক্তারের প্রেসক্রিপশানও আমাদের কাছে আছে।
ডান আবার নিয়ে গেছিলাম।
এদের জুতো ফুতো দেয়নি, দেখুন ফটোটা আপচা
এইদিকে ছেলেটা, এইদিকে ছেলেটা, এইদিকে ছেলেটা হাত ভেঙে গেছে এই জায়গাটাতে,
এই ছেলেটা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা।
এদের জুতো ফুতো খেয়ে ওখানটায় গাড়ির মধ্যে ছিল, সেইগুলো থামায়নি, খেতে পেতে দেয়নি।
এইদিকে ছেলেটাতে।
আপনি বুঝতে পারবেন যে মানুষগুলোর মুখ দেখে দুদিন ধরে খেতে পায়নি। সব কিছু ঠিক আছে, কিন্তু এগুলো তো অন্যায়, তাই না? আমরা দূরে সেট করছি একটা জায়গা থেকে আরেকটা জায়গায়, এটা তো মানে বিশ্বাসে, ঠিক আছে।
হুম।
তো তারপরে
আর তারপর ওই মুহূর্তে আমরা সেটটা পাবো কোথায়? ওরা যে দিল না আমাদেরকে, ওরপর আমরা সেটটা এই মুহূর্তে আমরা
সেটা।
এবারে আমরা কাছাকাছি একটা সেট পেয়েছি, এদের একটা 221 পেয়েছি,
পাবোটা কোথায়? কাছাকাছি ছিল, পেয়ে গেলাম, ভাগ্যচক্র, তাই এটা পেয়ে গেলাম।
হুম হুম।
এটা নিয়ে আমরা মোটামুটি চালাবার চেষ্টা করছি।
তো এই নিয়ে মানে প্রচণ্ড ক্ষোভ বা রাগ অভিমান।
প্রচণ্ড ক্ষোভ, মানে আমরা তো ঠিক করে আসি, ও দক্ষিণ 24 পরগনা যেখানে আসবে কেস তো করবো, কিন্তু দক্ষিণ 24 পরগনা ওকে ঢুকতে দেবো না, ও ঢুকলে ওর ব্যবস্থা আমরা নেবো কমিটির তরফ থেকে।
কেস করো।
আচ্ছা ঠিক আছে দাদা। তো যাই হোক, দাদা ভাইয়ের বক্তব্য শুনলে।
Sound system checking level. Sound के आसपास कोई ना हो, उचित दूरी बनाए रखिए। यहाँ पर उपस्थित सभी भाइयों से मेरी चुनौती है कि इस डीजे से दिल के मरीज दूर रहें। नहीं रहोगे तो आपके साथ बहुत बड़ी हानि होगी और उसके जिम्मेदार केवल तुम होंगे।
SK sound present শ্যাম বসুর চক থেকে। SK remix Nandakumar Sheikh.
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो? जितना भी कमा लेता हूँ खुश हूँ। दो रोटी के साथ पब्लिक का प्यार मिल जाता है, इससे ज्यादा एक कलाकार को और क्या चाहिए?
SK sound present শ্যাম বসুর চক থেকে।
भाइयों और बहनों, आप सभी के बीच एक छोटा सा साउंड टेस्ट प्रस्तुत करने वाले हैं। कृपया जो भी दिल से कमजोर है वो हमारे डीजे से दूर हो जाए। अब हम बारी बारी से हर एक फ्रीक्वेंसी चेक करने वाले हैं। Feel the treble.